হ্যাঁ কথা হলো কথা সাথে পরিবারে কি বলছে তারা আপনাকে বলি এটা একটা ভয়ঙ্কর এবং ঘিরতে চাইছে আন্দোলন করতে চাইছে করা উচিত সম্পূর্ণভাবে ভাবে দেখা যাচ্ছে এখানকার তৃণমূল কাউন্সিলর ফিদা হোসেন তার বাহিনী এই করছো পুলিশ কাকে অ্যারেস্ট করেছে কেউ না নাভেদ সহ মূল একুষ্ট কেউ গ্রেফতার হয়নি এফআইআর কাকে দিয়ে লিখিয়েছে পরিবার এখনো জানে না বিশেষ করে পরিবারের পিতা মাতা তারা নিজেরা অসুস্থ তাদের একমাত্র দেখা শোনা ভরণ পোষণ সবটাই উদয় করত এবং ওনাদের বাড়ির আরেকজন যে আছেন সন্তান অর্থাৎ জামাই এবং তার মেয়ে তারা পাঞ্জাবে আর্মিতে কাজ করেন ওখানে থাকেন স্বাভাবিকভাবে পুলিশের ভূমিকাতেও প্রশ্ন উঠছে সিসিটিভি ফুটেজে প্রত্যেকের মোবাইল ফোনে ঘুরছে যে কারা এই ধরনের নৃশংস খুন করেছে অ্যাসবেস্টার দিয়ে পাঁজর ভেঙে এই ধরনের খুন হয় না বর্বরোচিত খুন এবং উদয় চলে গেল হিন্দু বলে আর খুন করলো বাংলাদেশে দীপু দাসদের যারা খুন করেছিল সেই বাহিনী এক সেম মডেল এবং যা শাসক দলের লোক হলে আর বিশেষ সম্প্রদায়ের হলে এখানে গ্রেপ্তার হবে না ব্যবস্থা হবে না এটা পশ্চিমবঙ্গের বর্তমান সিচুয়েশন এবং এ পলিটিক্যাল লোক নয় সিভিক ভলেন্টিয়ার এর একটাই অপরাধ ছিল নামটা উদয় তাই জাভেদরা খুন করেছে ফিদা হোসেনরা খুনিদের প্রশ্রয় দিচ্ছে আমরা পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এসেছি সমস্ত হিন্দু সংগঠন থেকে দাঁড়িয়েছে সমস্ত রাষ্ট্রবাদী সংগঠন এসেছে আমি রাজ্যের বিরোধী দল স্থানীয় কাউন্সিলরদের নিয়ে আমরা উপস্থিত হয়েছি আমাদের একটাই বিষয় এফআইআরটা ঠিকঠাক করে করতে হবে সেটা আমরা করব বিচার শাস্তির দাবিতে লড়াই হবে পুলিশ শাস্তি না দিলে আদালতের আশ্রয় নেবে পরিবার এবং তার পিতা মাতাকে সুস্থ রাখার জন্য চিকিৎসার দায়িত্ব আমরা নিচ্ছি সরকার কি করবে আমরা জানি না আমরা শুনেছি জেনেছি সরকার বলে যে সিভিক ভলেন্টিয়াররা কর্মরত অবস্থায় মারা গেলে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেয় সেটা সরকারের ব্যাপার না আমরা সরকারের জন্য অপেক্ষা না করে আমরা তাদের পরিবারকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছি আজকে কিছুটা সহযোগিতাও করেছি এবং এখানকার স্থানীয় একটি যুবককে বেকার যুবককে আপাতত তার বাবা মাকে দেখার জন্য আমি অস্থায়ীভাবে পরিবারে বেসরকারিভাবে তাদেরকে নিয়োগ করে দিয়ে গেলাম যাতে পরিবার ঠিক থাকে এখানকার নাগেশ্বর ভাই আমার কন্ট্যাক্টে থাকবেন পরিবারকেও আমি নাম্বার দিয়ে গেছি আমরা সমস্ত রকম সহযোগিতা করব এবং পুলিশ যদি পরিবারের কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে ভিডিও ফুটেজ অনুযায়ী ফিদা হোসেন অ্যান্ডিজ গ্যাংকে গ্রেপ্তার না করে তাহলে নিশ্চিত থাকুন বৃহত্তর সংগ্রাম হবে রাজনৈতিক পতাকা সরিয়ে সংগ্রাম হবে হিন্দু ধ্বজ নিয়ে সংগ্রাম হবে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান নিয়ে সংগ্রাম হবে এবং তার জন্য এই জেলার পুলিশ সুপার হড়গুলো একটা বিষয় আইন শৃঙ্খলা নেই আইন শৃঙ্খলা নেই পশ্চিমবঙ্গে কোনো মা বোন দিদি কন্যা এবং কোনো হিন্দু সুরক্ষিত না। কোনো আদিবাসী সুরক্ষিত যদি বিশেষ সম্প্রদায়ের কেউ খুনী হন আর তিনি যদি শাসক ঘনিষ্ঠ হন তাহলে তার সাত খুন মা ফিদা হোসেন তৃণমূল কাউন্সিলর তার বাহিনী যেহেতু করেছে তাই গ্রেপ্তারও হবে না বিচার তো অধরা সৌম্যটো এফআইআর করিয়ে নিয়েছে পরিবারের কাছ থেকে স্টেটমেন্ট কালেক্ট করেনি এমনকি ভুবনেশ্বরের যে চিকিৎসা হয়েছে তার জামাই ধার দেনা করে দশ লক্ষ টাকা খরচ করেছে পুলিশের পক্ষ থেকে যে তার চিকিৎসাটা ঠিকঠাক হচ্ছে কিনা এখানে চিকিৎসা উঠে গেছে। স্বাস্থ্য সাথীতে কারো চিকিৎসা হয় না স্বাস্থ্য সাথীর কার বাইরে চলেও না আয়ুষ্মান ভারত রাজনীতি করে চালু করতে দেননি এখানে মারা গিয়েও তো শান্তিনি তার জামাই ধার দেনা করেছে এরা এত অমানবিক পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোথায় সিভিকদের নিয়ে মিটিং করেন তৃণমূলে ঝান্ডা ধরান কোথায় দেখতে পাচ্ছি না এ লজ্জা রাখার জায়গা নেই আমরা হিন্দু সমাজ এই হিন্দু পরিবারের পাশে থাকবো খুনিদের ফাঁসিতে ঝোলানো না পর্যন্ত একদম খুব পরিষ্কার কথা আমি আজকের দিনটা দেখার জন্য স্থানীয় আজকে যেহেতু দেওয়া হয়েছে আমি এদের অনুরোধ করে গেলাম আমি একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জি আসছেন আমি কলকাতাতে ব্যস্ত থাকবো একত্রিশ তারিখের মধ্যে যদি পুলিশ অ্যাকশন না নেয় স্থানীয় স্তরে কালকে থানায় বিক্ষোভ হবে ধ্বজ নিয়ে বিক্ষোভ হবে এক তারিখ থেকে আমি নিজে মাঠে নামব পরিষ্কার কথা আমি এখানে বলে দাদা কাল কালকে দুর্গাঙ্গন উদ্বোধনের কথা ছিল কিন্তু উদ্বোধন হচ্ছে না আপনিও টুইট করেছেন কি বলবেন রাজ্য সরকারের এই হঠাৎ করে প্রথমে হোটেলের সামনে স্বাস্থ্য ভবনের জায়গায় করতে গেছিল চার কোটি টাকা খরচও করে ফেলেছে মানে মুসলমানরা আপত্তি করেছে যেটা আমাদের জায়গা দুর্গাঙ্গন করা যাবে না এখন মুখ্যমন্ত্রী তো মুসলমানরা আপত্তি করলে তাকে পিছাতেই হবে পিছিয়ে গেছেন শিল্প করার জায়গায় গেছেন নিউ টাউনে বাস স্ট্যান্ড তার কোন টেন্ডার হয়নি তার কোন ওয়ার্ক অর্ডার ইস্যু নেই কিন্তু কালকে তিনি পুরুলিয়া না বাঁকুড়া যাওয়ার সময় লাঠি ফাটিয়ে দিয়ে চলে আর কেউ তো ফাটাবেন না ফাটাবেন দীঘাতে ফাটাতে পারেননি ওখানে যাবে এটা কিছু করে যাবে দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বিএলএ টু দের নিয়ে বৈঠক করছে সেখানে বিএলএ টু দের কে জানিয়েছে যে আপনার আগ্রহ আপনি খোঁজ নিন আমার খোঁজ দাদা হিন্দি বাংলাদেশ নেই ওর নামের পাশ থেকে সিট নামটা সরিয়ে দিলে হিট জিরো दादा हिंदी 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 दादा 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 हिंदू साहब एक साथ माइक ही ना ना माइक माई की नहीं दादा राज्य में बार बार हिंदुओं के ऊपर हमला क्या कहेंगे देखिए एक सिविक वॉलंटियर लड़का है नौजवान लड़का है उज्जावान लड़का है उदय कोल्लन कोल्लन उनका पिताजी रेल का रिटायर्ड स्टाफ है जिस तरीके से यहाँ कुछ जिहादी कुछ एक्सट्रीमिस्ट ने टीएमसी का काउंसिलर फिदा हुसन का संरक्षण में जिस तरीके से उनके ऊपर हमला किया उनका प्राण घाती हमला किया और उनका डेथ हो गया पूरा के हिंदू समाज वी वांट जस्टिस की नारा और हिंदू हिंदू भाई भाई की नारा के ऊपर यहाँ लड़ाई कर रहा है इंसाफ के लिए जस्टिस के लिए जस्टिस दिलाना चाहिए हम लोग यहाँ राजनीति के नाते नहीं आए एक हिंदू और दूसरा हिंदू का साथ खड़ा होने का एक हिंदू का फर्ज बनता है इसलिए हम सब हैं। परिवार का साथ हम लोग है ये जो जिहादी लोग खून किया उनको कैपिटल पनिशमेंट तक हमारी लड़ाई चलेगी और उनका जो पिताजी माता जी है वो बहुत सीनियर आदमी है वो लोग पेशेंट भी है मेडिकली उन लोग को तो जितना भी साधन है हमारी जितना भी साधन है और में हम लोग उनका परिवार का साथ। दादा हुमायन कोविर के आ, को। दादा पंद्रह दिन हो गया अभी तक और लो बाकी लोगों लो गिरफ्तार लो બોડી જોક મારતો રહ્યો આ અમે દેખે છે બોડી สวั